আসসালামু আলাইকুম। এখন সকাল 7:30 বাজে। তো সকালে ঘুম থেকে উঠে আমি রান্না করছি। এখানে মিক্স সবজি, ডাল, মাছ মুরগি ভিজিয়ে রেখেছি, ডাল আর ভাত তুলে দিয়েছি। আজকে একটা আমার অর্ডার ছিল কাচ্চি বিরিয়ানির, যার কারণে রান্নাটা আগে ভাগে করে ফেললাম, কারণ সামারার পাপা অফিসে টিফিন নিয়ে যায়, লাঞ্চ নিয়ে যায়। তো যার কারণে আমাকে রান্না করতেই হবে। সকালে উঠে রান্না করলাম। ওইদিকে সামারা দুপুর হলে তার এগুলো স্টোরি বুক, এই বুকগুলি আমার friend কানিজ সামারাকে gift করেছে।
The grasshopper starts singing his mouth, and suddenly the ant was starting building going on his home.
তো সে তো রিডিং পড়তে পারে না, তো ফার্স্টে বইগুলো, সমস্ত বইগুলো আমাকে পড়ে দিতে হবে এবং আমার যখন পড়া শেষ হবে তখন সামারা পড়বে এবং আমাকে শোনাবে পড়ে পড়ে।
Suddenly it was winter, so it was cold outside.
তো সে তো reading পড়তে পারে না, সে যেটা করে ওই যে ছবিগুলো যে দেয়া আছে ওই ছবিগুলো দেখে দেখে সে নিজের মতো করে স্টোরি বানাবে, বানিয়ে সে আমাকে শোনায়।
One day, the grasshopper doesn't have food, so he doesn't have food and he come back to his home.
তো আমি একটু video করেছি সে কি বলছে সেটা শোনানোর জন্য।
And his house is empty. He don't have any door. And the ant said, go to your home and relax yourself and to feed yourself. And the grasshopper said, can you give me some? And the ant said, no, you go to your home and get someone you want. And the grasshopper said, no, I don't have any home. And the ant said, go. And the ant have said in, I have no empty things, but I have empty things. Suddenly, the ant was joined his food, and the grasshopper said sorry to himself. Mind, the grasshopper was sad, and mind, the ant is so happy.
প্রতিটা বইয়ের সবার লাস্টে একটা করে moral of the story থাকে।
The lion and the horse.
তো এই বইটা যখন শেষ হবে তখন সামারার Moral of the স্টোরিতে বলে সাবস্ক্রাইব the channel.
One day, the lion just
ওটা দেখে দেখে তার অভ্যাস হয়ে গেছে, তো সে সেটা বলে আর কি।
feeling so tired because his heart correction.
তো এরপরে বিকেল, এখন বিকেল 6:30 বাজে।
So do you know that is this mommy's correction?
তো আমরা কি করব, আমি আর সামারা মিলে বারান্দায় এলাম এবং আমি ভাবলাম যে মশলা সব শেষ হয়ে গিয়েছে, তো আদা
Yeah, but
Beautiful, right?
ছিলে রাখি একটু। তো আদা নিয়ে বসলাম, সাথে কফি, কফি তো আমার লাগবেই, সারাদিন কফির উপরেই থাকি।
starting evening.
Say
তো সে খুব তার সঙ্গে একটু মজা করছিলাম।
Hello.
তো এই তো এটাই ছিল আজকে আমাদের দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Why? Why is the skin so